আরে ডিগবাজি দেবো কি বলো বন্ধুরা?
দিয়ে দাও।
দিয়ে দেবো।
এই রাজু ভাই পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, রাজু ভাই পড়ে গেছে।
এরকম করতে হবে, খিচুড়ি অনুযায়ী এরকম করতে হবে,
এই অজয় ভাই পড়ে গেছে ভাই।
খিচুড়ি খিচুড়ি করতে হবে।
আজকের মজা হচ্ছে খুব বড়, খুব সুন্দর, কারণ এই মাঠে এসেছি। হ্যালো নমস্কার বন্ধুরা, GRAMBANGLAR MAJHE চ্যানেলে নতুন একটা ভিডিও তোমাদের স্বাগত। আজকে নতুন একটা ভিডিও, আমরা নতুন একটা বন্ধুকে পেয়ে গেছি, যে আমাদের অনেকদিনের ছোটোবেলার বন্ধু। বন্ধু হাই করে দাও একটু।
হ্যাঁ,
তো এর নাম পিন্টু, যে আমাদের থেকে অনেকটা দূরেই থাকে, আজকে এসছে বাড়িতে। তো আজকে ওকে নিয়ে একটা নিরামিষ রান্না করব, কারণ আজকে আমাদের এখানে ইতু পুজো বলে একটা পুজো আছে। সেই পুজোতে আজকে হবে বাটার পনির খিচুড়ি, সঙ্গে থাকবে বেগুন ভাজা, আলু ভাজা, হ্যাঁ, আর থাকবে পাঁপড় ভাজা। তো চলো আমরা সেখানে গিয়ে রান্না বান্না করি, দেখা যাবে তোমার সঙ্গে,
অ্যারেঞ্জমেন্টগুলো করে নাও।
ঠিক আছে?
হুম হুম।
আমরা অ্যারেঞ্জমেন্ট করে নিই। এবারে হচ্ছে তোমার সবজিগুলো কেটে নেবো। কড়াশুটি ছাড়িয়ে নিয়েছি, অজয় ভাই কড়াশুটি ছাড়িয়ে নিয়েছি।
দেখা দেখা কিছু
তাহলে কোনো অসুবিধা নেই,
একটা বাটি জলে ওদের সব
তাই করবে, তার কাজ খেয়ে করবে।
এই রাজু ভাই আমাদের সবজি কাটতে ব্যস্ত, প্রায় সব কেটেই ফেলেছে। অজয় ভাই এখন আলু আর গাজরটা ধুয়ে নেবে, আর আমি এখানে মশলা রেডি করছি। সুন্দর আলু গোল গোল করে কেটে ফেলেছে রাজু ভাই। রাজু ভাই চলো আমরা ঘুরে আসি।
চলো ঘুরবো। তা বন্ধুরা, আমরা একটা নতুন একটা জায়গায় ঘুরতে এসেছি। এটা প্রত্যেকবার আমরা বাগানে করি, জঙ্গলে করি। এত সুন্দর একটা মাঠ পেয়েছি ফাঁকা, যেখানে খুব সুন্দর একটা জায়গা। ছোটোবেলায় না এরকম মাঠ পেলে আমরা সুন্দর খেলা করতাম, ক্রিকেট খেলতাম, ডিগবাজি খেতাম। সেখানে আজকেরও মন চাইছে একটু ডিগবাজি খেতে। কী করবো? আরে ডিগবাজি দেবো কি বলো বন্ধুরা?
দিয়ে দাও।
দিয়ে দেবো।
এই রাজু ভাই পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, রাজু ভাই পড়ে গেছে।
হ্যাঁ, হয়নি কিন্তু প্রথমবার, আর একবার ট্রাই করবো।
সোনামুগ ডালটা আমরা হালকা করে নেড়ে নিচ্ছি গরম কড়াতে।
এই দেখ না, একটা বেগুন
ডাল আমাদের প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা নামিয়ে রাখবো ডালটাকে। নামিয়ে আমরা খিচুড়ির মশলাটা করে নেবো। হয়ে গেছে, এবার গাজরগুলো দিয়ে দেবো। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আমাদের এগুলো গাজরগুলো। আমরা হালকা করে ভেজে নিয়েছি, আমরা তুলে নিচ্ছি। এবার আমরা ফোড়ন দিয়ে তারপরে সব একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আমরা গোটা জিরে ফোড়নের জন্য, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এবার ওই আমাদের এ করা ভাজা গাজরগুলো অ্যাড করে দিলাম। আচ্ছা বন্ধুরা, আর রাজু ভাই একটা ভালো প্রশ্ন করেছে, বলছে যারা রান্না জানে তারা বলবে যে গাজরগুলো আগে ভাজার কি দরকার ছিল, আমরা ভুলে গেছিলাম তো কী করবো ফোড়ন দিতে, সেই জন্যে পরে ফের দিয়ে দিয়েছি ভাজা গাজরগুলো। এরপরে দিয়ে দেবো আদা বাটা, আদা বাটা দিয়ে দিলাম। এবার এর সঙ্গে কাঁচা লঙ্কা টমেটোগুলো দিয়ে দেবো, সঙ্গে দিয়ে দেবো নুন, স্বাদ অনুযায়ী নুন। ডালগুলো আমরা জলে দিয়ে দিয়েছি, সঙ্গে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ, গরম মশলা দিয়ে দিয়েছি। ডালগুলো একটু ভিজুক। হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এবার নাড়তে থাকবো।
এরপর দিয়ে দেবো অল্প করে জল,
দিয়ে দেবো একেবারে। গেল ওপারে যেমন বেড়েছে, আজকে বেদানা
দিয়ে দেবো অল্প করে চিনি স্বাদ অনুযায়ী। এর আগে একটু দিয়েছি,
কালকে লাস্ট তো।
নিরামিষ তো, একটু চিনি না দিলে ভালো লাগবে না।
এবার সেন্টটা খুব সুন্দর বেরিয়ে যায়।
কড়াইশুঁটিগুলো অ্যাড করে দেবো।
100 বলছে বা 90 টাকা নেমে গেছে।
আবার কদিন লাগবে? পৌষ মাস পড়ছে, আবার কদিন
লাস্ট এদিকেও 90 টাকা হয়েছে।
না, আবার পৌষ মাস পড়লে হবে না, এদিকে আবার পূর্ণিমার সিজন।
খুব সুন্দর দেখতে লাগছে, দেখতে বন্ধুরা। এটা আমাদের মশলাটা হয়ে গেল খিচুড়ি।
হ্যাঁ তাই বল।
পনিরগুলো ভেজে নেবো। তেল দিয়ে দিচ্ছি কড়াতে, পনিরগুলো দিয়ে দিচ্ছি। গরমে গায়ে তেল আমাদের। ও মাই গড, হালকা হাতে নেড়ে নেবো শুধু পনিরগুলো। পনিরগুলো ভেজে নিচ্ছি আমরা। এই পনিরটা রাজু বাড়িতে তৈরি করেছে। একটু দেখতে কেমন হয়েছে, বাট পনিরের টেস্টটা খুব ভালো হয়েছে। বাড়িতে তৈরি করা paneer. paneer আমাদের ভাজা হয়ে গেছে, হাফ ফ্রাই, আমরা তুলে নিচ্ছি। কি সুন্দর দেখতে লাগছে, ও মাই গড। আমাদের মশলা রেডি হয়ে গেছে পুরো। এবার আমরা ডালটা বসিয়ে দেবো খিচুড়ির জন্যে। হাঁড়িটা বসিয়ে দেবো আমরা। হাঁড়ির ভেতরে ডাল আছে, গরম মশলা দিয়ে দিয়েছি আমরা গোটা, জল দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, বসিয়ে দিলাম, চাপা দিয়ে দিলাম। এবার ফুটবে এটা।
কি বন্ধুরা কি বলো, দিয়ে আরেকবার। হ্যাঁ
আরেকবার দিয়ে দাও রাজু ভাই।
আরে একবারে থেকে দুবার ফেলা গেলাম তো। হ্যাঁ
হ্যাঁ, হেভি হয়েছে, হেভি হয়েছে।
আরো একটা জিনিস করতে পারি, দেখাবো কি বলতো?
হ্যাঁ দেখাও দেখাও দেখাও,
দু হাত দিয়ে পা উপর দিয়ে হাঁটবো,
দেখি দেখি দেখি। লাভলি।
তাহলে বুড়ি হয়ে গেছে, কিন্তু সলিড জিনিস জানি আমি। হ্যাঁ আগে ভালো করতাম, কিন্তু এখন ওই পারি না, বয়স হয়ে যাচ্ছে মনে হচ্ছে, তাই চেষ্টা করলাম। কেমন হলো জানাবে কমেন্টে। আর ভিডিও তো যারা দেখছো তারা তো সাবস্ক্রাইব করছো না, দেখছো আমরা কত মজা করি। হ্যাঁ ছুটির দিনে এত কষ্ট করে ভিডিও বানাই, তো যারা দেখছো অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ তাহলে এটা মাথায় রেখো, খুব আনন্দ করি আমরা, সেই আনন্দ দেখার জন্য, পরের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব অবশ্যই চাই।
চলুন, রাজু ভাই চলে গেছে, দেখে নিই ডালটা কতটা সিদ্ধ হলো। তোমার চালটাও দিতে হবে, মশলাগুলো দিতে হবে। দেখে নিই আমরা ডালটা কতটা সিদ্ধ হয়েছে।
ডাল একটু বাকি আছে,
ডালটা একটু সিদ্ধ হবে। মাঠে ছাগলকে ঘাস খাওয়াতে এসছে, ডাল সিদ্ধ হয়ে গেছে প্রায়। ওই রাজু ভাই কি করছে দেখো, রাজু ভাই ডাল ওপরে উঠছে, চলে আসছে।
ডাল উপরে উঠে গেছে। ডাল
এবার চাল দিতেই হবে, আর ফুঁ দিয়ে লাভ নেই, চাল দাও, চাল দাও।
দিলেই হয়ে যাবে।
চাল দিয়ে দিচ্ছি আমরা। ডাল আমাদের প্রায় সিদ্ধ হয়ে এসছে। গোবিন্দভোগ চাল তো এক্ষুনি সিদ্ধ হয়ে যাবে। ভালোভাবে নেড়ে দাও। আমাদের জল ফুটতে আরম্ভ করেছে। এই যে মশলাটা করেছিলাম সেটা আমরা অ্যাড করে দেবো ওর সঙ্গে। ওহ কি কালার এসছে। এখন দিয়ে দাও, এখন দেরি আছে, চাপা দিয়ে দাও, ফুটুক।
রাজু ভাই এখন নেট প্র্যাকটিস করছে, কিন্তু সামনে কেউ নেই, ও একাই খেলছে। 6 মেরেছে, কিন্তু বল নেই, ব্যাট নেই, কিচ্ছু নেই। আজকে আমরা মাঠে এসেছি, খুব আনন্দ হচ্ছে আমাদের মাঠে এসে, ঠিক আছে। আমরা একটুখানি ছোটাছুটি করবো, ডিগবাজি খাবো। ওদিকে khichuri ranna হচ্ছে, ওই যে khichuri ranna হচ্ছে ওপারে, ঠিক আছে। সুন্দর একটা মিঠে রোদ আমাদের গায়ে লাগছে এই শীতকালের মিঠে, শীতের মিঠে রোদ কিন্তু গায়ে লাগা কিন্তু অন্যরকম।
শীতের রোদ, হ্যাঁ সত্যি শীতের রোদ খুব সুন্দর লাগে।
এখানে একজন ছাগল চড়াতে এসে ঘুমিয়ে পড়েছে, আপনারা দেখে নিন।
বন্ধুরা আমার ডিগবাজি খাওয়া দেখে না ওদেরও শখ জেগেছে ডিগবাজি খাবো, সেই ছোটোবেলায় ফিরে যাবো। তো দেখো ওরা কিরম ডিগবাজি খায়, আমার মতো পারে নাকি ওরাও পড়ে যায়।
বন্ধুরা ডিগবাজি খাবো, ডিগবাজি কেমন খেতে হয়?
একদম ইয়েস, এই তো।
খিচুড়ি আনন্দ এরকম করতে হবে, খিচুড়ি আনন্দ এরকম করতে হবে,
এই অজয় ভাই পড়ে গেছে ভাই।
খিচুড়ির জন্য করতে হবে।
ডিগবাজি
আজকের মজা হচ্ছে খুব বড়, খুব সুন্দর, অনেক মাঠে এসেছি।
খুব মজা করছি বন্ধুরা। আজকে khichuri ranna হচ্ছে, নিরামিষ khichuri ranna হচ্ছে পারে। আমরা খুব মজা করতে এসেছি এখানে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই। এই যে ছুটির দিনে মাঠে এসে শীতকালের মিঠে রোদ আমাদের সঙ্গে রয়েছে, তো সুতরাং ভিডিওটা দেখুন, আনন্দ পাবেন, একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখি খিচুড়িটা পুড়ে গেল কিনা, আবার নিচে পুড়ে গেলে খেতে পারবো না আমরা।
ধোঁয়া উড়ে গেছে, ধোঁয়া উড়ে গেছে।
আপিন ভাই, তোমার আমাদের সঙ্গে আজকে কেমন লাগছে বলো? অনেকদিন পরে এসছো।
ভালো লাগছে, অনেকদিন বাদে এলাম, একটু এনজয় করতে পারছি।
হ্যাঁ
অনেকদিন বাদে বন্ধুদের সাথে দেখাও হয়েছে, খুব ভালো লাগছে। চলো let's go.
Oh my god. এরপরে আমরা এই যে ফোটার সময় আমরা দিয়ে দেবো কসুরি মেথিটা, তার জন্য একটা আলাদা রকম ফ্লেভার আসবে। কড়া বসিয়ে দিয়েছি, কড়া একটু মুছে নিচ্ছি আমরা, কেন আমরা যে ফোড়ন দেবো তার মশলাটা রেডি করে নিচ্ছি। এবার দিয়ে দেবো সর্ষে ফোড়নের জন্যে, দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে আমরা নামিয়ে নেবো। বেশিক্ষণ এটাকে নাড়বো না। তারপর আমরা যে খিচুড়িটা করেছিলাম না, তার মধ্যে দিয়ে দেবো। ফোড়নটাও দিয়ে দিচ্ছি আমরা। ও কি সেন্ট বেরিয়েছে বন্ধুরা, ও মাই গড। হালকা করে নেড়ে দেবো এবারে।
আমাদের খিচুড়ি রেডি গেছে। এবার উপর থেকে দিয়ে দেবো আমরা butter আর পনিরগুলো।
ভাই
ও ও মা, এবার আমরা দিয়ে দেবো পনিরগুলো।
বেগুন এত পাতলা কাটে, এই দেখ। ওটা
ধনে পাতা দিয়ে দিয়েছি আমরা। এটা নামিয়ে নিয়ে আমরা সার্ভ করে দেবো।
আমি সাইডে রেখে দিলাম।
আমরা বেগুনগুলো ভেজে নেবো। কড়াটা বসিয়ে দাও। আরে ভাই, তেলটা আমাদের অল্প হয়ে গেছে, বেগুন ভাজা হবে কি
আজ যে সমীর ভাই, আজ তোমার তো অল্প তেলে সেদিকে ছিলাম আলু ভেজেছিলে, আজকে বেগুন ভেজে দেখাতে হবে।
অল্প তেলে?
চ্যালেঞ্জ, আজকে চ্যালেঞ্জ।
সমীর ভাই, অল্প তেলে বেগুন ভাজতে হবে, আলু ভাজতে হবে, হয়ে যাবে তো? ওকে ঠিক আছে। তেল আমাদের গরম হয়ে গেছে, এবার আলু আর বেগুনটা ভেজে নেবো আমরা। তার জন্য সমীর ভাই আমাদের অল্প তেলে আলু ভাজছে। ও মাই গড, কিরম সুর করে ছেড়ে দিল, সুর করে ছেড়ে দিল। ঠিক আছে, আমাদের এখনও বেগুন ভাজা বাকি আছে। আমাদের আলু ভাজা রেডি হয়ে গেছে। ও সুন্দর করে ভেজেছে, এই অল্প তেলে আলু ভাজা যা লাগবে না খিচুড়ির সঙ্গে, ও মাই গড। আমাদের রেডি হয়ে গেছে, আমরা বেগুনগুলো তুলে নেবো। তেল আমাদের বেশি হয়ে গেছে, সমীর ভাই আমাদের ওই তেলে দিয়েই সব করে দিয়েছে। ঠিক আছে, তাহলে বেগুনগুলো তুলে নিই আমরা। এই তেলেই আমরা পাঁপড়গুলোকে ভেজে নেবো। পাঁপড় ভাজা হোক, খাওয়ার সময় দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আমারটা ভাজা হয়ে যাক। ওদিকে আমরা রান্না করছিলাম, এদিকে রাজু ভাই আর পিন্টু ভাই কলা পাতা কাটছে ব্যস্ত। তো কলা পাতা পেয়েছো?
একদম কলা পাতা বড় একটা কেটে চলে এসেছি,
সুন্দর কলা পাতা পাওয়া গেছে।
একটা কলা পাতা কী হবে?
আর একটা আগে হয়ে গেছে।
আগে একটা কেটে নিয়ে এসেছি, তোমরা দেখো নি সেটা।
ও ঠিক আছে, চলো আরে কলা পাতা খাওয়া হবে গরম গরম খিচুড়ি। গরম মশলা দিয়ে হালকা করে নেড়ে নামিয়ে নিয়ে আমরা সার্ভ করে দেবো।
খুব গরম বন্ধুরা, খেতে অসাধারণ হয়েছে। পারফেক্ট নিরামিষ খিচুড়ি paneer দিয়ে। paneer এখনো পর্যন্ত খুঁজে পাইনি আমি, পনিরটা দেখছি কোথায় আছে ভেতরে। আর বেগুন ভাজাটাও খুব সুন্দর নরম হয়ে গেছে।
আর খিচুড়ি অনেক জায়গায় খেয়েছি, অনেক বাড়িতেও খেয়েছি, নিজের বাড়িতেও খেয়েছি, এইরকম টেস্ট সত্যি বলতে পাইনি। খুব ভালো হয়েছে। নিজেরা রান্না করে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। আর আজ নিরামিষ খিচুড়ি খুব ভালো হয়েছে।
পিন্টু ভাই, তুমি নতুন, বলো কিছু আমাদের খাওয়াটা কেমন হয়েছে?
কি বলবো বন্ধুরা, অসাধারণ খিচুড়ি হয়েছে।
খেয়ে দেখো আগে।
অনেকদিন বাদে খিচুড়ি খাচ্ছি তো, মানে জাস্ট বলার মতো না। বেগুন ভাজাটা সব থেকে বেশি সুন্দর, আরও আলু ভাজা, আর সঙ্গে রয়েছে আমাদের পাঁপড় ভাজাও।
কিন্তু আমরা 2 নম্বর নয়, paneer কিন্তু আছে, কারোর মধ্যে পড়েনি, কারোর মধ্যে পড়েছে। paneer তো আছে, paneer তো আছে।
paneer পেয়েছি বন্ধুরা, বন্ধুরা পনির আমি পেয়েছি, পনিরটা খেয়ে দেখি।
তুমি paneer পড়েনি ভাই? paneer আছে, paneer আছে, এখানে মিথ্যে বলে লাভ নেই তো, paneer তো আছে।
ভাই paneer ভাই রাজু ভাই তৈরি করেছে।
সমীর ভাই, তুমি কিছু বলো।
বন্ধুরা, আমরা paneer পেয়ে গেছি, পুরো আস্ত paneer.
ওটা খেয়ে নিই, খেয়ে নিয়ে ফিরে আসছি যাওয়ার সময়। অনেক কিছু গোছগাছ করতে হবে, এখন দেরি হবে অনেক, তো আমরা খেয়ে আবার ফিরে আসছি। আমরা বাড়ি পথে ফিরে যাচ্ছি, ঠিক আছে? বন্ধুরা সব নিয়ে নিয়েছে।
খিচুড়ি কমপ্লিট।
সমী ভাই কিছু বলছে আমাদের। সমী ভাই কিছু বলছো?
সবাই দেখবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
রাজু ভাই?
তা আজকের মতন আমাদের ভিডিও এখানে শেষ হলো। খাওয়া দাওয়া করে নিয়েছি, গোছগাছ করে নিয়েছি, এবার বাড়ির দিকে হাঁটবো।
কিন্তু বাসন মাজার লোক নেই।
বাসন আমরাই মাজবো, আমরা রান্না করেছি, আমরা খেয়েছি, মজা করেছি, আমরা সব কিছু করে নেবো। আর বন্ধুদেরকে আবার বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, এরকম ভিডিও আরও আসবে পরে ভিডিও দেখার জন্য, যাতে নোটিফিকেশান তোমাদের কাছে যায়। আর বেল আইকনটাও প্রেস করে দিও।